খুবই জোস ভাইয়া। আর এই লাইটগুলা মানে অসাধারণ, যখনকার হেডলাইটগুলো জ্বালাবো না প্রচুর আলো ভাইয়া। আপনার এক লিটার তেলে আপনার ঢাকা সিটির ভিতরে আপনার পনেরো ষোলোর উপরে পাবেন, মিনিমাম আঠারো, আর লংয়ে গেলে পঁচিশ ছাব্বিশ ইজিভাবে পাবেন। লাইটের আলোগুলো দেখছেন ভাইয়া, মানে মাছের চোখের মতো তাকায় রয়েছে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? শামীম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি দেখাবেন সুন্দর একটা ওয়েদারে?
আল্লাহর বিশেষ রহমতের সুন্দর একটা ওয়েদার, আর আজকে দুইটা দিন ধরে একটু মানে খুবই ভালো লাগতেছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে ঘুমায় খুব একটু রিল্যাক্স, মানে শান্তিমতো ঘুমাইতে পারতেছে, আল্লাহরই সব রহমত ভাইয়া।
রাইট।
আর আজকের ভিডিওতে আমরা একটি হুন্ডা গ্রেস গাড়ি নিয়ে আসছি ভাইয়া, দুই হাজার পনেরো মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন। আপনার গ্রেস গাড়ি মূলত তিনটা প্যাকেজ হয়, আপনার একটা আপনার ইএক্স, একটা হচ্ছে ডিএক্স, একটা হচ্ছে এলএক্স, তিনটা প্যাকেজ হয়। ইএক্স প্যাকেজটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের গাড়ি ভাইয়া। আপনার এটা double dual channel position headlight, তারপর সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আপনার নিচে আপনার দেখেন ইন্ডিকেটর লাইটগুলো দেখেন, নিচে আবার ফগ লাইট আছে, মানে অপশনের কোনো কমতি নাই,
আর এটা ডিআরএল বলেন, ইমার্জেন্সিটা কিন্তু খুবই জোস।
খুবই জোস ভাইয়া। আর এই লাইটগুলা মানে অসাধারণ, যখনকার হেডলাইটগুলো জ্বালাবো না প্রচুর আলো ভাইয়া। আর এই গাড়িটা যার থেকে আনছি এক ডক্টর আপুর নামে গাড়িটি, আপনার প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো আপনার
আর এই গাড়িতে সবচেয়ে ভালো মাইলেজও পাবেন।
হ্যাঁ আপনার এক লিটার তেলে আপনার ঢাকা সিটির ভিতরে আপনার পনেরো ষোলোর উপরে পাবেন, পনেরো ষোলোর উপরে মিনিমাম আঠারো, আর লংয়ে গেলে পঁচিশ ছাব্বিশ ইজিভাবে পাবেন ভাইয়া।
আচ্ছা,
এই গাড়িটি দেখেন পুরো গাড়িটা অ্যারোডাইনামিক শেড, দেখেন কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, অরিজিনাল কালার। এবং যার থেকে নিচ্ছি উনি একদম ফার্স্ট পার্টি, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে।
আর অবশ্যই ইএক্স প্যাকেজের গাড়িগুলো দেখবেন লেদার সিট হবে, টিপটনিক গিয়ার আসবে, সবই পাবেন,
হ্যাঁ আপনার লেদার সিট তো হবে ভাইয়া, এখানে কিন্তু আপনার আপনার একটু সিটটা ফোল্ডিং করি, দেখছেন এখানে কি লেখা, এয়ার ব্যাগ, আপনার ওই সিটও এয়ার ব্যাগ।
এয়ার ব্যাগ। আবার ওই দেখেন টিপটনিক গিয়ার।
হ্যাঁ আপনার সামনেই মোট ছয়টা এয়ার ব্যাগ, পিছনে আরো দুইটা, আটটা এয়ার ব্যাগ আপনার ইএক্স প্যাকেজের গাড়িতে আটটা এয়ার ব্যাগ থাকে ভাইয়া। আর আরেকটা বিশেষ জিনিস, আমরা একমাত্র দোয়েল এসি দেখি হ্যারিয়ার বা নিশান এক্সট্রেইল বা মাইক্রো টাইপের গাড়িতে, এই গাড়িতে আপনার দোয়েল এসি দেখেন। আপনার প্রত্যেকটা লাইট গ্লাস যা দেখতেছে সম্পূর্ণ অরিজিনাল এবং অরিজিনাল কালার, কোথাও কোনো আমরা রং বা টাচ আপ কিচ্ছু করি না, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারে আছে। আর এই পাশটা দেখেন সম্পূর্ণ একবার অরিজিনাল। ব্যাকডালাটা একটু খুলে দেখাই, ভুলে গেছি ব্যাকডালারের কথা। দেখেন ভাইয়া ব্যাকডালাটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। আপনার এই যে জয়েন্টগুলো একটু এদিকে আসেন ভাইয়া, এই যে জয়েন্টগুলো দেখতেছেন না, এই জয়েন্টগুলো যদি হিটিং ইস্যু খায় আপনার কাস্টমার ভাইরা বাসায় বসে দেখতে পারবে, জানি হিটিং ইস্যু খাইলে বাংলাদেশে মিস্ত্রি নাই জানি এটা ফিনিশিং দিতে পারবে ভাইয়া গাড়িটি। আর আরেকটা জিনিস ভাইয়া, আপনার ভিতরে দেখা গেছে আপুরা মা বোনরা বসা থাকে, বাইরে থেকে কোনো পয়পুরুষ দেখতে পারবে না, এটার গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি গ্লাস।
আমি মনে করি কি ভাইয়া, এই গাড়িটার ভিতরে যে ফিচার্স, একটা এলিয়ন প্রিমিও গাড়িতে কিন্তু এত ফিচার্স নাই ভাইয়া। দেখেন মানে অপশনের কোনো কমতি নাই। একটা এলিয়ন গাড়িতে যদি এত ফিচার্স থাকতো তাহলে এলিয়ন প্রিমিওর দাম থাকতো কমসে কম সত্তর থেকে আশি লাখ টাকা। কথা ঠিক আছে ভাইয়া?
<laughs> কথা ঠিক কথা বলছেন, কারণ একটা এলিয়ন প্রিমিও তো এত ফিচার না যেটা কিনা এই গাড়িতে আছে।
হ্যাঁ না, এই গাড়িতে আপনার প্যাডেল শিফটার, ইকো মিউট, তারপরে মানে অপশনের কোনো কমতি নাই।
টোটাল মাইলেজ আছে মাত্র সাতান্ন হাজার।
হ্যাঁ, সাতান্ন হাজার অরিজিনাল মাইলেজ।
আসেন আমরা গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই। আর এইটার হেডলাইটের আলোই বা হবে না কেন, হেডলাইট দেখছেন এই পাশে দুইটা, এই পাশে দুইটা প্রজেকশন।
হ্যাঁ দেখেন না, দেখছেন হেডলাইটের আলোগুলা দেখছেন ভাইয়া, মানে মাছের চোখের মতো তাকায় রয়েছে।
আর কালারটাও সবার প্রিয় একটা কালার, আপনার sky blue colour।
হ্যাঁ Sky blue colour ভাইয়া। দেখেন এই দেখেন এই যে কম্বলগুলা দেখতেছেন না, এখনো অরিজিনাল। মানে একটা গাড়ির রাব ইউজ করলে আপনার এই ভিতরের কম্বলগুলা ইয়া থাকবে না, মানে পরিষ্কার থাকবে না।
এই পেস্টিং গুলো থাকবে না।
আর এই যে পেস্টিংগুলো যা দেখতেছেন জাপানি অরিজিনাল, প্রত্যেকটা লাইট যা দেখতেছেন সম্পূর্ণ গাড়ির সাথে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। দেখেন স্টিকারগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে, হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনাল আছে ভাইয়া।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাইয়া?
এটার মডেল ভাইয়া দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন আপনার বিশ সালে।
প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা আমরা চাচ্ছিলাম আমরা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আসলে আপনার কথা বলার সুযোগ থাকবে ভাইয়া।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক দক্ষিণ পাশে দেখবেন হাতিল ফার্নিচার, এবং চারশো আট চারশো নয় নম্বর পিলার বরাবর গল্লিতে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।